যতবার জিয়া পরিবার সংকটে পড়েছে ততবার বাংলাদেশের সংকটে পড়েছে।
কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে, রাহাজানির অভিযোগ থাকলে, দখলদারির অভিযোগ থাকলে, অসদাচরণের অভিযোগ থাকলে,
যদি কোনো দুর্বলতা থাকে, যদি কোনো ভুল থাকে, আমরা সংশোধন হয়ে যাব।
কুষ্টিয়ার মিরপুর উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন আশরাফুজ্জামান শাহিন ও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন খন্দকার টিপু সুলতান। এছাড়াও যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন আফজাল হোসেন ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন এনামুল হক বাবু। মিরপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সোমবার দিনব্যাপী মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। সাধারণ সম্পাদক পদে একাধিক প্রার্থী থাকায় বিকাল 3টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত সুলতানপুর সিদ্দিকা আলী মাদ্রাসায় ভোট গ্রহণ শেষে খন্দকার টিপু সুলতান মই মার্কা প্রতীকে 461 ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী রহমত আলী রব্বান দোয়াত কলম মার্কা প্রতীকে 397 ভোট পেয়ে 64 ভোটের ব্যবধানে পরাজয় বরণ করতে হয়। মোট ভোটার সংখ্যা ছিল 923 জন। মিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম হারসনের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আনন্দ ইসলাম অমিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গের বর্ষিয়ান রাজনীতিবিদ, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, মিরপুর ভেড়ামারা উপজেলা গণমানুষের নেতা, তিনবারের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, কুষ্টিয়া দৌলতপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাসুমুল্লাহ, মিরপুরের কৃতি সন্তান বাংলাদেশ সুপ্রিম কোর্টের নেতা কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী।
আমি ব্যক্তিগতভাবে মনে করি তৃণমূলে কখনো কোনো ঐক্য অনৈক্য নেই। অনৈক্য তৈরি হয় আমরা যারা মঞ্চে বসি তাদের মাধ্যমে। আপনি দেখেন, যতবারই বাংলাদেশ সংকটে পড়েছে ঠিক ততবারই জিয়া পরিবারই সংকটে পড়েছে। যতবার জিয়া পরিবার সংকটে পড়েছে ততবার বাংলাদেশের সংকটে পড়েছে। কিন্তু এই সংকট থেকে উত্তরণের পথ কোন নেতা দেখায়নি। এই তৃণমূলের নেতা কর্মীরাই কিন্তু ঐক্যবদ্ধভাবে সংকট থেকে উত্তরণের পথ আমার দল বিএনপি কিংবা আমাদের দেশ বাংলাদেশকে দেখিয়েছে।
তাদের কমিটি ভাঙা হলো, কার কি অপরাধ, কেন তদন্ত করলেন না? আর তদন্ত করে উপযুক্ত দোষী যে যে কারণে তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হলো না কেন?
কেন এই ধোঁয়াশা? আমি বিভিন্ন আপনাদের কাছে অভিযোগ করেছি অনেকের বিরুদ্ধে, একটি অভিযোগ তদন্ত করেননি কেন? আজকে আমার প্রিয়ভাজন অনিন্দ্য ইসলাম অমিত আছে, আমি অনুরোধ করব আপনি একটা ঘোষণা দিয়ে যাবেন, কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে, রাহাজানির অভিযোগ থাকলে, দখলদারির অভিযোগ থাকলে, অসদাচরণের অভিযোগ থাকলে তাৎক্ষণিক বা 7 দিনের মধ্যে এই অভিযোগ তদন্ত করে আইন অনুযায়ী দলের নিয়ম অনুযায়ী শৃঙ্খলা যা ব্যবস্থা গ্রহণ করবেন।
এই পরিস্থিতিতে যখন আমরা কুষ্টিয়া জেলায় এর আগে একসাথে তিনজন চারজন হাঁটতে পারতাম না, যখন এদেশের মানুষ, বিশেষ করে বিএনপি নেতাকর্মী রাতের পর রাত পাট ক্ষেত ধান খেতে জীবন পার করেছেন, হাজার হাজার মামলা হয়েছে। আজকে আমাদের মনে করলে চলবে না যে আমাদের সুদিন চলে আসছে। আমাদের মনে করতে হবে আজকের যে পরিবর্তিত পরিস্থিতি, আজকের এই সম্মেলনে উপস্থিত প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব অনেক বেশি।
নির্বাচনের মধ্য দিয়ে প্রত্যেকটি বিএনপি, যখন বিএনপি নির্বাচন করছে, প্রত্যেকটি নির্বাচনে বিএনপি জয়লাভ করেছে। আগামীতেও যাতে এই আসন ধানের শীষ জয়লাভ করে বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানকে আপনারা উপহার দেবেন।
তার সরাসরি দৃষ্টিভঙ্গি প্রতিনিয়ত নিবন্ধিত থাকত এই কুষ্টিয়া জেলার উপরে সেই আমাদের প্রিয় নেতা মরহুম জনাব জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন যে প্রক্রিয়ায় সম্মেলন করছে, এই প্রক্রিয়ায় সরাসরি ভোটের মাধ্যমে এর আগে কখনোই কোনো সম্মেলন এই কুষ্টিয়াতে হয়নি। তাই আমাদের এই প্রচেষ্টায় হয়তো কোনো ল্যাপসাস, কোনো গ্যাপ থাকতে পারে। তাই আমরা আপনাদেরকে বলছিলাম, আপনারা আমাদের সাথে আসুন, সম্পৃক্ত হন, সবাই মিলে আমরা একসাথে কাজ করি। যদি কোনো দুর্বলতা থাকে, যদি কোনো ভুল থাকে, আমরা সংশোধন হয়ে যাব।
সম্মেলনটি সার্বিকভাবে পরিচালনা করেন মিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক Enamul Haque Babu. Mahmud Rafiq, RK news 24।